প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR আর ভোটার কার্ড যাচাই প্রক্রিয়া। আপনাদের বাড়িতে যে সমস্ত অফিসাররা যাবেন সে অফিসাররা আপনাদের বয়স অনুযায়ী কিন্তু প্রয়োজনীয় সে কাগজপত্র কিন্তু আপনাদের কাছে চাইবে। তো আপনার বয়স অনুযায়ী কি কি কাগজপত্র আপনাদের লাগবে তা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এছাড়া আপনার কত বয়স রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ জেনে নেওয়া যাক এবং নতুন যে নোটিশ জারি করা হয়েছে যে আপনার বয়স অনুযায়ী কি কি নথিপত্র আপনাদের সেখানে দেখাতে হবে, তবে আপনার ভোটার লিস্টে নাম থাকবে, না তো বাতিল করে দেওয়া হবে। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে SIR দু হাজার পঁচিশ ফর ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ কি কি কাগজপত্র জরুরি কোন কোন বয়সের ভোটারদের, অর্থাৎ আপনার যে বয়স রয়েছে সে বয়স অনুযায়ী আপনাদের কি কি কাগজপত্র সেখানে দাখিল করতে হবে যে সমস্ত অফিসার আপনার বাড়িতে যাবেন। যে বলা হয়েছে দেখুন, যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের শুধু দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্সের পাতা ও এক কপি রঙিন ছবি কিন্তু আপনাদের লাগবে। দেখুন, পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে। তো আপনাদের যদি এখানে দু হাজার পঁচিশ থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের শুধু দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্সের পাতা রঙিন ছবি কিন্তু আপনাদের লাগবে। দু নম্বর যেটা বলা হয়েছে, যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি এর আগে ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি কিন্তু আপনাদের এখানে লাগবে। তো আপনারা জানতেই পারছেন, যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশির আগে হয় ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু বাবা এবং মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স কপি লাগবে এবং লাগছে নিজের একটা জরুরি কিন্তু কাগজ কিন্তু আপনার লাগবে এবং একটি রঙিন ছবি কিন্তু আপনাদের লাগবে যদি আপনার জন্ম এর মধ্যে কিন্তু যদি হয়ে থাকে। এছাড়া যেটা বলা হয়েছে, যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু লাগবে বাবা এবং মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ এবং একটি রঙিন ছবি। যেটা বলা হয়েছে যে এক সাত উনিশশো সাতাশ থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত জরুরি কাগজগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনার লাগবে, যেটা এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়া দেখুন যেটা বলা হয়েছে, যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরে তাদের ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগছে বলা হয়েছে। দেখুন, এক নম্বর বলা হয়েছে বাবা এবং মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্টের জেরক্স কপি কিন্তু অবশ্যই কিন্তু লাগবে। তিন নম্বর বলা হয়েছে নিজের একটা জরুরি কাগজ কিন্তু আপনাদের লাগবে এবং বলা হয়েছে একটা রঙিন ছবি কিন্তু আপনাদের লাগবে। যদি আপনাদের দুই বারো দু হাজার চারের পরে কিন্তু যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই লাগবে, যেটা চার নম্বর কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আপনার কত সালে জন্ম অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এছাড়া এখানে দেখুন ডকুমেন্টস লিস্ট, অর্থাৎ যে সমস্ত জরুরি কাগজগুলো আপনাদের এখানে দাখিল করতে হবে যে সমস্ত অফিসার আপনার বাড়িতে যাবেন। এক নম্বর বলা হয়েছে পেনশন পেমেন্ট অর্ডার, যে সমস্ত ব্যক্তিদের কাছে রয়েছে তাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে। দু নম্বর বলা হয়েছে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্ম প্রমাণপত্র, যেটা জরুরি কাগজ যেটা বলা হয়েছে এখানে জরুরি কাগজ যেটা বলছে। এছাড়া তিন নম্বর বলা হয়েছে পাসপোর্ট, যদি আপনাদের কাছে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট কিন্তু লাগবে। চার নম্বর বলা হয়েছে বোর্ড সার্টিফিকেট, অর্থাৎ স্কুল শংসাপত্র, আপনার যদি ধরুন মাধ্যমিক পাস হয়ে থাকেন, এইট পাস হয়ে থাকেন, উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকেন, আপনার কাছে অবশ্যই কিন্তু দেখবেন সার্টিফিকেট থাকবে, সেই সমস্ত সার্টিফিকেট কিন্তু এখানে আপনাদের দাখিল করতে হবে যে সমস্ত অফিসাররা যাবে। পাঁচ নম্বর যেটা বলা হয়েছে যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনাদের কিন্তু আপনার লাগবে জরুরি কাগজের মধ্যে। এবং O B C S C S T certificate আপনাদের যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার দিতে হবে। যেটা এখানে বলা হয়েছে জরুরি একটা কাগজ, তার মধ্যে এখানে যে কোনো একটা কিন্তু আপনাদের এখানে দাখিল করতে হবে যে সমস্ত অফিসাররা আপনার বাড়িতে যাবেন। এছাড়া আপনাকে রঙিন ছবি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো আপনারা জানতেই পারছেন যে আপনার যে বয়স রয়েছে সাল, সেই বয়স অনুযায়ী কিন্তু এই সমস্ত কাগজপত্র কিন্তু আপনাদের সেই সমস্ত অফিসারগুলো কিন্তু আপনাদের দেখাতে হবে, যেখানে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আপনার কত সালে জন্ম অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।